আমরা প্রত্যেকেই জানি বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের কিন্তু উদ্বোধন, আমরা সবাই জানি। আর সেই জন্য কিন্তু দেশ বিদেশ থেকে বা বিভিন্ন দেশের কোনা কোনা থেকে লোক ভিড় জমাতে শুরু করেছে অযোধ্যায় রাম মন্দিরে। তাহলে এই ধরনের এই ram mandir নিয়েও কিন্তু SCAm হচ্ছে। এটা শুনেই খারাপ লাগছে, ভগবান শ্রী রামের নাম নিয়েও SCAm হচ্ছে। সেটা কীভাবে হচ্ছে সেটা একটু জেনে নিই। এই যে রাম মন্দিরের যে বিভিন্ন দেশ বিদেশ থেকে লোক যাচ্ছে রাম মন্দিরের দর্শনের জন্য, সেই জন্য তোমার ফোনে একটা মেসেজ আসবে, সেটা হোয়াটসঅ্যাপে হতে পারে বা নর্মাল টেক্সট মেসেজ হতে পারে। সেখানে লেখা থাকবে যে বাইশ তারিখ ram mandir উদ্ঘাটনের জন্য তুমি ভিআইপি পাসের জন্য তুমি অ্যাপ্লিকেবল হয়েছো। আর সেখানে একটা লিঙ্ক থাকবে, বলা থাকবে সেই লিঙ্কে ক্লিক করে তুমি তোমার ডিটেলসগুলোকে ফিল করো। যখনই তুমি সেই লিঙ্কে সঙ্গে সঙ্গে ক্লিক করবে, সেই লিঙ্কটা অটোমেটিক্যালি একটা অ্যাপকে তোমার ফোনের মধ্যে ইনস্টল করে দেবে, যেটা ভাইরাস, যার ফলে কিন্তু তোমার ফোনে যেসব ইনফরমেটিভ জিনিসপত্র থাকবে সেগুলোকে কালেক্ট হবে। হতে পারে তোমার ওটিপি কালেক্ট হচ্ছে, তোমার পার্সোনাল ইনফরমেশান, তোমার ডেটা, তোমার ফটো, এগুলোকে অ্যাক্সেস করতে পারে ওই অ্যাপটা। আর এই পুরো ডিটেলস তোমার ফোনের সব কিছু চলে যাবে হ্যাকারদের কাছে। আর তার ফলে কিন্তু পরবর্তীকালে তুমি ব্ল্যাকমেলের শিকার হতে পারো। তাই এই ধরনের কোনো মেসেজ আসলে সেটা থেকে দূরে থেকো, অ্যাভয়েড করো। আর তোমার বন্ধুবান্ধব প্রিয়জনকে এই জিনিসটাকে সাজেস্ট করো আর লোককে একটু অ্যাওয়্যার করো, এই ধরনের মেসেজে কেউ যেন ক্লিক না করে। ভগবান রামের নাম নিয়ে এই স্ক্যামটাকে তোমরাই কিন্তু আটকাতে পারো। দেখে নাও। আর এই ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করো, সবাই যেন এই জিনিসটা নিয়ে অ্যাওয়্যার হয়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।